কি গতি কো হবে আমার মওতে, কেমনে রব অন্ধকারের কবরে। কন্যা বিছনা নাই রে, বালিশ নাই রে, নাই মাটি। আল্লাহ, অন্ধকার কবরে হবে বসতি। আমার কাছে বলে, আব্বা, যত মানুষে মুখে পানি দেয় সব পানিগুলি এই গলার ধারে বাইরে থাকে। গোসলের সময় ডান কাতে শোয়াইয়া আস্তে মাথাটা কাত করে দেই, পানিগুলি গল গল করে পড়তে থাকে। আমার এলাকার ভিতরে একটা লোক, স্বামী স্ত্রী দুজন বেনামাজি, সিগারেট টানত জনজনে, দুপুরে খানা খাই ঘুমাইছে স্বামী স্ত্রী, স্ত্রী উঠে গেছে, ওনাকে ডাকলে রাগ হয়ে যাইত। হঠাৎ করে ওই স্বামী একটা চিৎকার মেরে ফুটবলের মতন হয়ে গেছে। ঝালকাঠি সদর হাসপাতালে নিয়ে গেল, নেওয়ার পরে ডাক্তার ঘোষণা দিল আর দুনিয়াতে নাই। আব্বা যখন বাড়িতে নিয়ে আসলো, আমরা গেলাম গোসল করাইতে। এখন হঠাৎ করে যাই দেখি একবারে ফুটবলের মতন হয়ে গেছে। প্রায় 5-7 জনে ধরিয়া 3-4 জনে মাথা ধরলাম, পা ধরে যখন টান দিলাম দেখি টাস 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 করিয়া রগগুলি ছিঁড়িয়া যায়। দেখি কান্দে, বাবা কান্দ কেন? আব্বা কি বলবো, চোখের কোনো খবর নাই, কোথায় চক্ষু কোথায় জিহ্বা, হা করে দেখি জিহ্বা নাই, খালি দুর্গন্ধ বাইর হয়, পুরুষঙ্গের খবর নাই। আমি বললাম, বাবা কান্দিও না, রমজান মাসে রোজা রাখে নাই। আমার এলাকায় একটা লোক আছে আব্দুল খালেক, চরমোনাইয়ের মুরিদ, রমজান মাসে রোজা রাখে, জোহরে নামাজ পড়িয়ে ওর সাথে একাত্রে বসে, বীজ তুলতেছে, ওরে যেদিকে যায় ও প্রত্যেকটা টান দেয় লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া সামনে আগাইয়া যায়। ওরা দুপুরে খানা খাইয়া বীজ তুলে ওদের সাথে পারে না। এই না ফারমান, মৃত্যু এমন অবস্থা হইছে। আমি বলছি, বাবা আজরাইল যখন থাবা মারছে ওর সমস্ত রোগ রগগুলি ছিঁড়িয়া গেছে, পুরুষঙ্গ জিহ্বা চক্ষু সব ভিতরে চলিয়া গেছে। আল্লাহু আকবার। ও আমার বাবারা ভাইরা, একটা কথা বলে শেষ করব। আমি বরগুনা মাহফিলে যাই, চান্দখালী বাজারের আগে ওইখানে আসরের নামাজ পড়লাম, দেখি একটা লোক মসজিদের জানলা সাফ করতেছে। বলি কি করবেন? কয় রং দেব। এখন বলে, হুজুর আপনাকে আল্লাহর কুদরত দেখতেছে। বলে কি কুদরত? এখানে একটা মহিলা আমার বোন হয়, 12 বছর 3 মাস পরে তাকে তাজা পাওয়া গেছে।
বর্তমান পৃথিবীরা হাতের মুঠায়। পৃথিবীর ভিতরে যখন সর্বপ্রথম কম্পিউটার আবিষ্কার হয় লন্ডনে, তখন কাফের বেঈমানগুলি ওরা চিন্তা ভাবনা করলো, মুসলমানদের সাথে কোনোভাবেই পারতেছি না, তাহলে এইবার কম্পিউটার সঠিক তথ্য দেবে কোন ধর্মগ্রন্থ সত্য। পৃথিবীর ভিতরে 37টা জাতি, তার ভিতরে একটা জাতি হইল মুসলমান। 37 জাতির 37 জন ধর্মযাজক দাওয়াত করছে। তো ধর্মযাজক দাওয়াত করার পরে এরপরে 35 জন দাওয়াত করছে, কিন্তু মুসলমানদের দাওয়াত দেয় নাই। মুসলমানেরা বিশ্বের কারি আব্দুল বাসেতকে বলল, হুজুর আজকে ধর্মগ্রন্থ পাঠ করা হবে, আপনাকে যেতে হবে। কয় ঠিক আছে যাব। এইবার লক্ষ লক্ষ মানুষ, মাঝখানে কম্পিউটার। যখনই খ্রিস্টান পাদ্রীকে বলল তোমার ধর্মগ্রন্থ পাঠ করো, খ্রিস্টান পাদ্রী তার ধর্মগ্রন্থ 1 ঘন্টা পাঠ করছে, ইহুদি 1 ঘন্টা, নাসারা 1 ঘন্টা, বৌদ্ধ 1 ঘন্টা, হিন্দু 1 ঘন্টা, প্রত্যেকের ধর্মগ্রন্থ 1 ঘন্টা করে পাঠ করতেছে। এইবার সত্য ধর্ম প্রকাশ করবে। এক একটা ধর্মগ্রন্থ কম্পিউটার ভিতরে ছেড়ে দেয়, যখনই ছাড়িয়ে দেয় লাল বাতি জ্বলে, সিগন্যাল পড়ে। এরকম করতে করতে যখন কোরআন শরীফের কাছে আসছে, কোরআন শরীফ যখন স্পর্শ করতে গেছে, কম্পিউটার জানাইয়ে দিছে নাপাক অবস্থায় আল্লাহর কালাম স্পর্শ করা যাবে না। অজু করিয়া যখন কোরআন শরীফ কম্পিউটার ভিতরে ছেড়ে দিয়েছে, লাল বাতি জ্বলার ক্ষমতা হয় নাই, সিগন্যাল দেওয়ার ক্ষমতা হয় নাই। সূরা ফাতিহার থেকে শুরু করে একটা একটা করে পাতা উল্টাইতে উল্টাইতে নাস পর্যন্ত চলে গেছে। কম্পিউটারে আল্লাহর কুদরত উঠে গেছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। সব হতভম্ব, কিরে এতক্ষণ কম্পিউটার কোনো কিছু বলল না, তার ধর্মগ্রন্থ এইটাই সত্য। কাফের বেঈমানার অনেক চিন্তা করছে এই কোরআন শরীফ ইসলামকে ডুবাইয়ে দেওয়ার জন্য, পারছে? জোরে কন। আরেকটু কথা বলি, সেটা হলো এই আর একটা ঘটনা হলো, দেখেন না এখন বর্তমানে বাংলাদেশেও সারা পৃথিবীতে কনফারেন্স হয়, কেরাত প্রতিযোগিতা হয়, ধর্মগ্রন্থ পাঠ করা হয়। এইবার মিশরের ভিতরে একটা কনফারেন্স হয়েছে, ধর্মগ্রন্থ পাঠ করা হবে। আমি যে কথাটা আগে বলতেছিলাম, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান প্রত্যেকের ধর্মগ্রন্থ 1 ঘন্টা করে পাঠ করছে। এইবার বিশ্বের কারি আব্দুল বাসেত উনি কোরআন শরীফ নিয়ে দাঁড়াইছে। যখনই কোরআন শরীফ নিয়ে দাঁড়াইছে, কে আপনি কে? কে আমি মুসলমানের ধর্মযাজক, আমি কোরআন শরীফ পাঠ করবো। কয় মুসলমান, সময় 5 মিনিট। কয় মিনিট? 5 মিনিট। এতক্ষণে 1 ঘন্টা। বিশ্বের কারি আব্দুল বাসেত কোরআন শরীফ সামনে নিয়ে যখন শুরু করছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। বিশ্বের কারি আব্দুল বাসেত যখন কোরআন তেলাওয়াত করে, মুসলমানগুলি তাকবীর দিয়ে দাঁড়ায় দেয়, চোখের পানি টপ টপ করে পড়ে, শরীর থরথর করে কাঁপতেছে। কাফের বেঈমানগুলি চোখের পানি পড়তেছে, তাকবীর দিয়ে দাঁড়াইয়া যায়। ঘন্টার পর ঘন্টা যায়, কিন্তু লাল বাতি জ্বালাইতে পারে না। বলে দিয়েছিল 5 মিনিট সময় থাকবে আপনার, 4 মিনিটে লাল বাতি জ্বলবে, 5 মিনিটে নাইমে যাইবেন, কোনো অসুবিধা নাই। লাল বাতি জ্বালাইবে কে? কোরআন কার? আল্লাহ। আগেই বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো ভুল নাই। যিনি লাল বাতি জ্বালাবে, এত টেপা টেপে কিন্তু বাতি জ্বলে না। পাশে যারা কয়, স্যার আপনার কি হয়েছে? আমি তো জানি না, বাতি তো জ্বলে না। সূরা ইয়াসিন পড়া শেষ হয়ে গেল। এইবার বলে আরো পড়েন। সময় কতটুকু, কয় ঘন্টা গেছে, ওদের হুঁশ নাই। এইবার কোরআন শরীফের জাতীয় সঙ্গীত সূরা আর রহমান শুরু করছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সূরা রহমান এক এক আয়াত পড়ে মুসলমানগুলি তাকবীর দিয়ে দাঁড়িয়ে যায়, কাফের বেঈমানগুলি তাকবীর দিয়ে দাঁড়াইয়া যায়। মুসলমানেরা কাফের বেঈমানগুলি জামা ধরিয়া টানে, আমরা দাঁড়াই তোরা দাঁড়াও কেন? বন্ধু বাধা দিও না, কেন দাঁড়াই তা আমরা নিজেও বলতে পারি না।
আর রহমান সূরা পড়া শেষ হয়ে গেল। পড়া শেষ, আরো পড়েন। এইবার 29 পারা প্রথম সূরা, সূরা মুলুক শুরু করছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যখন সূরা মুলুক শুরু করছে, সমস্ত বৈজ্ঞানিক দার্শনিক, সমস্ত কাফের বেঈমানেরা দাঁড়িয়ে গেছে। ও বিশ্বের কারি আব্দুল বাসিত, আর কোরআন পড়িও না, আমাদের বুঝ হয়ে গেছে। লাইসা হাযা কালামুল বাশার, এটা আসমানের ভাষা, দুনিয়ার কোনো মানুষের ভাষা না। তুমি যখন কোরআন তেলাওয়াত করো, আমাদের সিনার ভিতরে আঘাত লাইগা যায়, আর দেরি নাই, আমাদেরকে কোরআনের সুশীতল ছায়ার তলে, ইসলামের সুশীতল ছায়ার আশ্রয় দাও, আমাদেরকে তুমি মুসলমান বানায়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন, এই কোরআনের মাহফিল, কোরআনের মাদ্রাসা। বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রসুল বলেন, পাঁচটা কাজ যারা করবে তাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা। কয়টা কাজ? ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসি নাফার। পাঁচটা কাজ যারা করবে তাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা। এক নম্বরে তালিয়াল কোরআন, দুই নম্বরে হাফিজুল লিসান, তিন নম্বরে মুতইমুল জিআন, চার নম্বরে মুকসিল উরিয়ান, পাঁচ নম্বরে মান সাল্লা আলা হাবিবির রহমান। কয়টা? পাঁচটা। জান্নাত কয়টা? পাঁচটা কাজ যারা করবে তাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা। এই কথাটা বলতেছি, আমি সামনে কথা বলবো, এই মাদ্রাসার জন্য কথাটা বলতেছি। তালিয়াল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করবে, মান ক্বারাল কোরআন ওয়া আমিলা বিহা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা দাউ হাসানুম মিন দাউইশ শামসি। আল্লাহর হাবিব বলেন, যেই সমস্ত মেয়ে লোক পুরুষ ইনসানের সন্তান সন্ততিরা ছেলে এবং মেয়েরা কোরআন তেলাওয়াত করবে এবং তদ অনুযায়ী আমল করবে, আল্লাহ রসুল বলে ওই সমস্ত মা বাবার মাথার উপরে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে নূরের তাজ পরায়া দিবে।
তাজ মানে এমন একটা জিনিস, সূর্যের তাপ বন্ধ হয়ে যায়। যেমন এই যে বাতি জ্বালাইছেন এখন পরিষ্কার দেখায় না, সূর্য ওঠার পরে কি এই বাতির কোনো দাম থাকবে? থাকবে? থাকবে না। কিয়ামতের ময়দানে মা বাবার মাথার উপর আল্লাহ পাক নূরের তাজ পরাইয়ে দেবে, সূর্যের তাপ তাদের কাছে আসতে পারবে না। তালি আল কোরআন, আল্লাহ বলেন আমার কোরআন যারা হেফাজত করবে, কোরআন যারা ভালোবাসবে, কোরআনের বাহক ধারক যারা হবে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন কার? জোরে কর। তো বন্ধুরা আমার, আল্লাহ কা কোরআন আমার, হেফাজত করব আমি। হাফেজ আবুল বারাকাত, আরব থেকে একদল লোক ব্যবসার জন্য আসতেছে। তো আমার এক বন্ধু, উনি কয়েকটা ভাষা জানে, আমাকে যে খেলাফত দিয়েছে ওনার মাহফিলে আমি আলোচনা করতেছিলাম, ওই লোকটা তখন আমার কাছে এই ঘটনাটা বলছে। কয় হুজুর, আমি যখন মালয়েশিয়া থেকে মালদ্বীপ গেলাম, তো মালদ্বীপে যাওয়ার পরে ওই এলাকা হলো হিন্দু এলাকা, কিন্তু যাওয়ার পরে আমি শুনি ভোরবেলা প্রত্যেকটা ঘর থেকে কোরআনের আওয়াজ আসতেছে। আমি জিজ্ঞাসা করলাম ইংরেজিতে, কিন্তু ওরা ইংরেজি বোঝে না। একটা বৃদ্ধ লোককে ডাকলাম, ইংরেজি বোঝে না। তখন আমার দোভাষী যিনি ছিল উনি বলেন যে আমার সাথে যিনি ছিল উনি মালাই ভাষায় বলল যে তোরা এই কোরআন পাইলি কোথায়? তখন বলছে একজন হাফেজে কোরআন, তার থেকে আমরা এই কোরআন শিখছি। বল তার নাম কি? হাফেজ আবুল বারাকাত। ওই হাফেজ আবুল বারাকাত যখন কোরআনের হাফেজ হয়েছে, উনি কোরআনের হাফেজ। ওই যে বিদেশি ব্যবসায়ী যারা, তারা যখন জাহাজে করিয়া আসতেছে ব্যবসা করার জন্য, তখন সাগরে একটা বন্যা হয়েছে, সিডার হয়েছে, সুনামি হয়েছে। ওই বন্যার ভিতরে জাহাজটা ডুবে গেছে, মালাসপাপ সব শেষ হয়ে গেছে। হাফেজ আবুল বারাকাত কোরআন শরীফ ছিল বুকে, কোরআন শরীফ হাতে নিয়া বলতেছেন, আল্লাহ আমার সিনায় কোরআন, আমার হাতে কোরআন। আফসোস করে বলবা, হায় রে আমি কি করলাম, এরকম যে হাত পায়ে কথা বলবো আমি তো জীবনও বুঝি নাই। আল্লাহ আগে সব জানাই দিছে। তখন লোকটা মনে মনে বলবে, কি বলবে তা আল্লাহ এখনই জানাই দিয়েছে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুন মিনাস আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এখনই জানাই দিয়েছে, নাফরমান কি বলবে? নাফরমান ভাবলে আল্লাহ একটু সময় দাও, দুনিয়ায় যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব, রমজান মাসে রোজা রাখবো, আল্লাহ বিবিরা খাস পর্দায় রাখবো, মিথ্যা কথা বলবো না, অদবর খেলাপ করবো না, আমানতের খেয়ানত করব না, আল্লাহ হুজুরদেরকে ইনসাল্ট করব না, আলেম ওলামাকে ঘৃণা করব না, ছেলে মাদ্রাসায় পড়াবো, মেয়েকে মাদ্রাসায় পড়াবো, আল্লাহ তোমার হুকুম মানবো, নবীর তরিকা মতো চলবো। আল্লাহ বলবেন তোরে আমার চেনার বাকি নাই। 90 বছর হায়াত দিয়েছি, ইচ্ছা মতন চলছ, আলেমের কথা ভালো লাগে নাই। আল্লাহ কি বলবে? ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলবেন তোরে আমি চিনি না, তোরে আমি বানাইছি, আমার জমিনে থেকে আমার নেয়ামত ভোগ করি, আমার সাথে নাফরমানি করছো। সবকিছুর মালিক কি? আপনার আমার আল্লাহকে আমার। কার? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ আসমানের মালিক আমি, জমিনের মালিক আমি, সূর্যের মালিক আমি, চন্দ্রের মালিক আমি, বাতাসের মালিক আমি, সবকিছুর মালিক কে? আল্লাহ কায় তোর মালিক কে? আমার মালিক কে? আপনার মালিক কে? আবার আল্লাহ মানে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন সব মুলুকের মালিক আমি, বাদশাহ আমি। মালিক কে? জোরে কর, মালিক কে? ডাক দেন আল্লাহ, জোরে ডাক দেন আল্লাহ। মালিক কে? মালিক কে? আল্লাহ কায় মালিক আমি, বাদশাহ আমি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ কায় সমস্ত মুলুকের মালিক আমি আল্লাহ। মালিক কে? তুমি আমি কি গোলাম? গোলামের বাচ্চা গোলাম। বন্ধুরা আমার, এইবার লোকটা কাঁদবে আর বলবে আল্লাহ একটু সময় দাও। আল্লাহ বলবেন আর সময় নাই। এই জন্য কবি বলে সময় থাকিতে করো যাহা করিবা, নসিত লজ্জিত হবা দরবারে মাওলার। আপন ডালে বৈশা ময়না ডাকে আপন বলি, আসম্বিতে ছেড়ে দিবে বন্ধুকের গুলি। গ্রেপ্তারি ডাক যখন পড়িবে তোমার, কিবা তক্ত কিবা মাটিতে নাহি কোন নিস্তার। কোথায় হাঁটছো কোথায় চলছো, ওরে কোথায় যাবি চলিয়া, এই দুনিয়ার মায়ায় পড়ে যাইও না তা বলিয়া।
ওগো বন্ধু, সময় আমার শেষ, 5-6 মিনিট আছে, আমি একটা ঘটনা বলবো। আমার এলাকার ভিতরে আমার বড় জামাই মানুষকে গোসল করায়, মৃত্যু মানুষকে। হঠাৎ একদিন কান্দে, বাবা কান্দো কেন? আব্বা কেমনে থাকবো অন্ধকারের কবরে, কেমনে মৃত্যু হবে? এই জন্য আমার কারি সাহেব হুজুর আপনারা দেখছেন খালি কান্ত। এখন যারা তার ছেলে পেলে মহিউদ্দিন থেকে শুরু করে সব ওরা ছোট ছিল, ওদের নিয়ে একটা এলাকা এলাকায় মাহফিল করেছি, মনে আছে না? সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে মাহফিল করেছি। কিন্তু দেখতাম আল্লাহর বান্দা খালি কান্ত। chormonai মাহফিল বই মৃত্যু হলো, অর্থাৎ ওখানে জানাজা হয়েছে, খালি কান্ত, কি গতি কো হবে আমার মওতে, কেমনে রব অন্ধকারের কবরে, কন্যা বিছনা নাই রে, বালিশ নাই রে, নাই মাটি। আল্লাহ অন্ধকার কবরে হবে বসতি। আমার কাছে বলে, আব্বা যত মানুষের মুখে পানি দেয় সব পানিগুলি এই গলার ধারে বাইতে থাকে। গোসলের সময় ডান কাতে শোয়াইয়া হাতে মাথাটা কাজ করে দেই, পানিগুলি গল গল করে পড়তে থাকে। আমার এলাকার ভিতরে একটা লোক, স্বামী স্ত্রী দুজন বেনামাজি, সিগারেট টানত জনজনে, দুবারে খানা খাই ঘুমাইছে স্বামী স্ত্রী, স্ত্রী উঠে গেছে, ওনাকে ডাকলে রাগ হইয়া যাইত। হঠাৎ করে ওই স্বামী একটা চিৎকার মেরে ফুটবলের মতন হইয়া গেছে। ঝালকাঠি সদর হাসপাতালে নিয়ে গেল। নেওয়ার পরে ডাক্তার ঘোষণা দিল আর দুনিয়াতে নাই। আব্বা যখন বাড়িতে নিয়ে আসলো, আমরা গেলাম গোসল করাইতে। এখন হঠাৎ করে যাই দেখি একবারে ফুটবলের মতন হয়ে গেছে। প্রায় 5-7 জনে ধরিয়া 3-4 জনে মাথা ধরলাম, পা ধরে যখন টান দিলাম, দেখি টাস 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 করিয়া রগগুলি ছিঁড়িয়া যায়। দেখি কান্দে, বাবা কান্দ কেন? আব্বা কি বলবো, চোখের কোনো খবর নাই, কোথায় চক্ষু কোথায় জিহ্বা, হা করে দেখি জিহ্বা নাই, খালি দুর্গন্ধ বাইর হয়, পুরুষঙ্গের খবর নাই। আমি বললাম, বাবা কান্দিও না, রমজান মাসে রোজা রাখে নাই। আমার এলাকায় একটা লোক আছে আব্দুল খালেক, চরমোনাইয়ের মুরিদ, রমজান মাসে রোজা রাখে, জোহরে নামাজ পড়িয়ে ওর সাথে একাত্রে বসে, বীজ তুলতেছে, ওরে যেদিকে যায় ও প্রত্যেকটা টান দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া সামনে আগাইয়া যায়। ওরা দুপুরে খানা খাইয়া বীজ তুলে ওদের সাথে পারে না। ওই না ফারমান মৃত্যু এমন অবস্থা হইছে। আমি বলছি বাবা, আজরাইল যখন থাবা মারছে ওর সমস্ত রোগ রোগগুলি ছিঁড়িয়া গেছে, পুরুষঙ্গ জিহ্বা চক্ষু সব ভিতরে চলিয়া গেছে। আল্লাহু আকবার। ও আমার বাবারা ভাইরা, একটা কথা বলে শেষ করব। আমি বরগুনা মাহফিলে যাই, চান্দখালী বাজারের আগে ওইখানে আসরে নামাজ পড়লাম, দেখি একটা লোক মসজিদের জানলা সাফ করতেছে। বলি কি করবেন? কয় রং দেব। এখন বলে হুজুর আপনাকে আল্লাহর কুদরত দেখতেছে। বলি, কি কুদরত? এখানে একটা মহিলা আমার বোন হয়, 12 বছর 3 মাস পরে তাকে তাজা পাওয়া গেছে। বলে কি করতো? কয় স্বামী মারা গেছে, দুইটা ছেলে রাইখা, বেপর্দা চলে নাই, পর্দালতে থাইকা স্বামীর যা ছিল হইয়া খাইয়া না খাইয়া ছেলে দুইটা হাফেজ এবং মুফতি বানাইছে। এরপর যখন মারা গেছে তাকে কবরে রাখছে, গোসল করাইয়া কাফন পরা জানাজা দিয়ে দুই ছেলে মিলিয়ে কবরে রাখছে, মেয়েও নাই, দুইটা ছেলে। কবরে রাখার পরে 12 বছর 3 মাস পরে ছেলেদের স্বপ্নে দেখায় আমার কবরটা ছিদ্র হইয়া গেছে, কবরে পানি, আমাকে তাড়াতাড়ি উঠাই অন্য জায়গায় কবর। আল্লাহর কসম মিথ্যা কথা বলি না, অন্য জায়গায় কবর দাও। একদিন দুই দিন ছেলেরা গ্রাহ্য করে না, 3 দিনের দিন বলে আমি তোদের মা স্বপ্নে দেখাই, তোরা কেন আমার কথা শোনো না? আল্লাহর গজব আসবে, তাড়াতাড়ি বিপদ হয়ে গেছে, আমি দুনিয়ায় বিপদায় থাকি না, আমার কবর ছিদ্র হয়ে গেছে। ওই ছেলেরা যাইয়া, বড় ছেলে প্রথম গেছে, যাইয়া মাটি সরাইয়া, যখন মাটি সরাইয়া বাঁশ সরাইতেছে, দেখা গেল একটা বাঁশও নষ্ট হয় না। 12 বছর 3 মাস পরে যখন বুক পর্যন্ত বাঁশ সরাইছে, দেখে কবর ভিতরে একটা এমন আলো, সার্চলাইটের মতন আলোটা দেখে একটা চিৎকার মেরে ওই হাফেজ মুফতি বড় ভাই বেহুশ হয়ে পড়ে গেছে। ওনা চিৎকার শুনিয়া সবাই চলে আসছে। আসার পরে ছোট ভাই আইসা এর পরে লাশটা উঠাইছে, মেয়েলোক মহলে নেওয়ার পরে বলতেছেন, 12 বছর 3 মাস আগে যেইভাবে রাখছি সেইভাবে চুল ধরিয়া টানে, একটা চুল নড়ে না, এক কাফনে কাফন পর্যন্ত নষ্ট হয় নাই। কিসের জন্য আসলাম আমি এই ফেরেবের বাজারে, কি নিয়ে যাব মাওলা অন্ধকারের কবরে। বলছি এই লোকটা কেমন, সে মহিলাটা হুজুরের জীবনে নামাজ কামাই দেয় না, খালি তাহাজ্জুদ করে কান্ত, সবসময় জিহ্বাটা পুঁটি মাছের মতন লড়তে থাকতো আর খালি কান্ত। দেওবলকারী সাহেব সবসময় চোখের পানি থাকতো। তার ছেলে ইব্রাহিম আল হাদি একদিন ইজতেমায় বলল, আব্বার কবরটা ভেঙ্গে গেল, দেখি কাফনের কাফন পর্যন্ত নষ্ট হয় না।
ও বন্ধু, এই জন্য বলি যে যত হিংসা করো, যা কিছু করো না কেন, যেই জিনিস আল্লাহ জাগাইয়া দেয় কেউ দমাইয়া রাখতে পারে না। আফসোসের বিষয়, মাদ্রাসাটা টিউবওয়েল, তাও চোখ চুরি করিয়ে এনেছো। আমি বলে গেলাম, আজ থেকে টিউবওয়েলটা দিয়া যাইও। আখেরি মোনাজাতে দোয়া করা হবে, এই আল্লাহর ওলিরা দোয়া করবে। খবরদার হিংসা করিও না, জ্বলিয়া পুড়িয়া শেষ হইয়া যাবা। খবরদার খবরদার, জেন্দা অলি কবরে শোয়া। যে কয়টা ছেলে, প্রত্যেকটা ছেলে আলেম। ওনার ছেলে মুজাহিদ, ও আমাকে ঢাকা নিয়ে মাহফিল করাইছে। তাই বন্ধুরা আমার, হুজুরের ছেলেরা আছে, এদের দিকে খেয়াল রাখবেন এবং ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন মাদ্রাসাকে কবুল, ওদের আল্লাহ কবুল কর। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।